Bangla Horoscope স্বাগতম। আজকের আলোচনার বিষয় শেখ হাসিনা বাংলাদেশে কবে ফিরবেন। মূল আলোচনায় যাবার আগে দুটি কথা বলতে চাই। স্ক্রিনে একটি নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা গণনার জন্যে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। রাজনৈতিক নেতাকর্মী যারা এমপি নির্বাচনে দাঁড়াবেন, এ সকল ব্যক্তি আমার কাছ থেকে ভবিষ্যৎ গণনা করাতে পারেন। তাদের নির্বাচনের ফলাফল, তারা যে আসন থেকে দাঁড়াচ্ছেন জিততে পারবেন কি পারবেন না। সাধারণ মানুষেরও ভাগ্য গণনা করে থাকি। এবারে মূল আলোচনায় আসছি, শেখ হাসিনা কবে বাংলাদেশে ফিরবেন। দর্শক, আপনারা সকলেই জানেন ইউটিউবে প্রচুর রাজনৈতিক কথাবার্তা আলোচনা করা হয়, ভালো ভালো উপস্থাপক আছেন, অনেক জ্ঞানের কথা বলেন। আমি গণনাভিত্তিক কথা বলে থাকি, কিছু রাজনৈতিক কথা বলি, সেগুলি গণনাভিত্তিকই হয়ে থাকে। শেখ হাসিনা জুন মাসের ষোলো তারিখের মধ্যে বাংলাদেশে ঢুকবেন, এমন একটি খবর ভারতীয় জ্যোতিষ তিনি বলেছেন। তিনি বহুবার তারিখ দিয়েছেন, ডিসেম্বরে তারিখ দিয়েছেন, মার্চ মাসে তারিখ দিয়েছেন। শেখ হাসিনা কলকাতাতে আছেন, সড়কপথে উনি বাংলাদেশে ঢুকবেন। বিরাট জ্যোতিষ, বিরাট গণনা করেন। আমরা তার ভিডিওর কিছু অংশ এখন দেখব।
একাধিক সাইট ভেঙে ভেঙে বিশ্লেষণ করে দেখেছি, শেখ হাসিনার পক্ষে একটা অতীব শুভ সময় এবং ফিরে আসার পক্ষে অনেক জোরালো সময়। টাইমটা হচ্ছে চব্বিশে মার্চ থেকে ষোলোই জুন দুই হাজার পঁচিশ। আবারও বলি, চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে ষোলোই জুন দুই হাজার পঁচিশ, এই সময়কাল শেখ হাসিনার ফিরে আসার ক্ষেত্রে অতীব গুরুত্বপূর্ণ সময়।
দর্শক, অংশটি আপনারা দেখলেন। আমরা অত্যন্ত দুঃখিত, মর্মাহত। মানুষকে মিথ্যা বলা, কিছু ভিউ বাড়ানোর জন্য ধোকাদারি করা, এগুলি অত্যন্ত অন্যায়। জনগণ সবসময় সঠিক খবর আশা করেন। রেডিও, টেলিভিশন, পত্রপত্রিকায় আমরা সারা জীবন দেখেছি সঠিক খবর পরিবেশন করতে মানুষ দেশের সঠিক পরিস্থিতি বুঝতে ও জানতে পারতেন। কিন্তু বর্তমানে শুধু মিথ্যাচারই দেখছি। যারা আওয়ামী লীগপন্থী রাজনীতি করেন, উপস্থাপক আছেন, তারা ইউনূসের বিপক্ষে কথা বলে যাচ্ছেন। ইউনূসের বিপক্ষে কথা বলে যাচ্ছেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু তারা আওয়ামী লীগের পক্ষে যে সমস্ত কথাবার্তা বলছেন তাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের হতাশাগ্রস্ত করছেন। এমনি দলের সাংগঠনিক অবস্থা অত্যন্ত খারাপ, নেতৃত্বহীনতায় ভুগছে আওয়ামী লীগ। যতদিন যাচ্ছে তার নেতাকর্মীরা মনের জোর হারিয়ে ফেলছেন। আমার কাছে বহু আওয়ামী লীগের নেতাকর্মীরা ফোন করেন, জানতে চান তাদের ভবিষ্যৎ, নেত্রীর ভবিষ্যৎ। আমি সম্ভাব্য সঠিক কথা বলারই চেষ্টা করে থাকি। আরেকটি ভিডিও ক্লিপ আপনারা দেখবেন, এটি ভারতীয় গণমাধ্যমেরই বক্তব্য, ইউটিউবে প্রচারিত হয়েছে। এর একটু অংশ আমরা বর্তমানে দেখব।
জি চব্বিশ ঘন্টা সুপার এক্সক্লুসিভ, হাসিনা ঘনিষ্ঠ, শীঘ্রই দেশে ফিরছেন হাসিনা, দাবি সাদ্দাম হোসেনের, চ্যাম্পিয়নের মতো বাংলাদেশে ফিরতে চলেছেন হাসিনা।
ভিডিওটি আপনারা দেখেছেন। হাসিনা আজকেই এসে পড়বেন, এখনই এসে পড়বেন, কালকে এসে পড়বেন, জুলাই মাসে এসে পড়বেন, আগস্ট মাসে এসে পড়বেন। এই হচ্ছে সারাংশ। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, আমি বলেছিলাম শেখ হাসিনার বিকল্প খোঁজার জন্যে, আওয়ামী লীগকে পুনর্গঠিত হওয়ার জন্যে, পুনর্গঠন করার জন্যে সেসব কাজকর্ম কিছুই হচ্ছে না। খালি ইউটিউবে সুন্দর সুন্দর সত্য মিথ্যা গল্প কাহিনী আমরা শুনছি। ইউনূস চলে যাচ্ছে, বিদেশে গেছে, ইউনূস আর আসবে না, ইউনূস জাপানে গেছে ফিরবে না, অমুক জায়গায় গিয়েছে ফিরবে না, ইউনূস পালিয়ে গিয়েছে। অনেক পণ্ডিত শিক্ষিত লোক এমন কথাই বলছেন। দর্শক, আপনারা লক্ষ্য করবেন, আমি আমার শুরুর থেকে আমার সমস্ত ভিডিও আপনারা চেক করে দেখবেন, আমি এ ধরনের কথা কখনোই বলিনি। আমি বরাবর বলেছি ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচন হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনেই হবে। আজও আমি সেই কথাতে অটল। শেখ হাসিনা ফিরবেন, অবশ্যই ফিরবেন, তবে সেটি পঁচিশ সালে নয়, পঁচিশ সালে শেখ হাসিনার ফেরার কোনো সম্ভাবনা নাই। গ্রহগত অবস্থান বলবো আপনাদেরকে, যেটার ভিত্তিতে আমি এত জোর দিয়ে কথা বলি। আমাদের রাশিচক্রের তৃতীয় ঘরে অর্থাৎ মিথুনে আছে বৃহস্পতি। বৃহস্পতির গতি বেড়ে গেছে, যে কারণে কিছু সমস্যা হবে। বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে, সংক্ষেপে বলছি। চতুর্থ ঘরে অর্থাৎ কর্কট রাশিতে আছেন মঙ্গল। পঞ্চম ঘরে অর্থাৎ সিংহ রাশিতে আছেন কেতু। আমাদের একাদশ ঘরে আছেন রাহু। দ্বাদশ ঘরে আছেন শনি। দ্বাদশ ঘর মীন রাশির ঘর। এই হচ্ছে আমাদের গ্রহগত অবস্থান। আপনাদেরকে একটু বলে নিলাম। এই ছকের ওপরেই আমাদের গণনা করতে হয় আমাদের ব্যক্তিগত জন্ম তারিখ অনুযায়ী কে কোন রাশির, কোন রাশির কোন ঘরে কোন গ্রহ আছে। শেখ হাসিনা অবশ্যই ফিরবেন দু হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনের পরে। আমি আমার কথাতে একই জায়গাতে আছি, কথা হেরফের করি না, ঘুরাই না। যারা ভিডিও দেখেন দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, দুই তিন মিনিট দেখে চলে যান, বাকি অংশ দেখেন না। ভুলভাল কমেন্টস করেন, ভুলভাল তথ্য পরিবেশন করেন, আমাকে বলেন আপনি এইটা বলেছেন ওইটা বলেছেন। দয়া করে ভিডিওর সারাংশ বোঝার চেষ্টা করবেন। আরেকটি অনুরোধ করব, চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার দর্শক শ্রোতাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শেখ হাসিনা অবশ্যই আসবেন। ছাব্বিশের নির্বাচনে অংশ করার অংশগ্রহণ করার জন্যে তাদের দলের সংগঠন করা, প্রস্তুতি নেওয়া অত্যন্ত প্রয়োজন। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।